আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমার ছুটির দিন, তো সকাল সকাল বসে পড়লাম গাছের মাটির পরিবর্তন করতে। তো অনেক দিন যাবৎ এই বারান্দার যে গাছগুলো আছে আমাদের, এইগুলো যত্ন নেওয়া হয় না। আর যেই গরম পড়েছে, এই গরমের মধ্যে তো গাছের যত্ন বেশি বেশি নিতে হয়। তো ওইখানে আমি গাছের যত্নই নিতে পারিনি। তো আজকে চিন্তা করলাম যেহেতু অবসর আছি, তো গাছের প্রত্যেকটা টবের মাটিগুলো পরিবর্তন করব। বেশিরভাগ সময় আমার বউ গাছের যত্নগুলো বেশি নেয়, আমি শুধু গাছগুলো এনে দিই ওকে। আর ও গাছগুলো প্রায় সকাল বিকাল ওই যত্ন নেয়, ওই সব কিছু করে। তো আজকে ভাবলাম যেহেতু আমি অবসর আছি, ছুটির দিন, তো ওকে একটু হেল্প করি। তো আমি এই ধাপে ধাপে মাটিগুলো চেঞ্জ করতেছি। আর মাটি চেঞ্জ করার সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে শিকড়ের যেন কোনো ক্ষতি না হয়। অনেক সময় আমরা করি কি, গাছে মাটি পরিবর্তন করতে গিয়ে গাছকে খুব শক্তভাবে টান দিই, টান দিলে শিকড় টিকড় ছিঁড়ে যায়, তখন কিন্তু গাছগুলো মরে যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যাঁ, তো আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যেন গাছের শিকড়ের কোনো ক্ষতি না হয়। টবের মাটিগুলো অনেক পুরনো হয়ে গেলে ওইটার মধ্যে থেকে আস্তে আস্তে পুষ্টিগুণগুলো কমে যায়। তা আমাদের সবারই উচিত যে অন্ততপক্ষে 2-3 মাসের মধ্যে মধ্যেই যেন গাছের মাটিগুলো আমরা পরিবর্তন করি। আর যদি পুরনো মাটিগুলো ব্যবহার করি, তাহলে ওটার মধ্যে আমরা মাটিগুলো বের করে এই মাটিগুলো থেকে ময়লা আগাছা এগুলো পরিষ্কার করে আমরা যে জৈব সার আছে, যে জৈব সারগুলো দিতে পারি, মিক্স করে আমরা এই মাটিগুলো আবার দিতে পারি। আবার অনেক সময় হয় কি যে পুরনো মাটি ফেলে দিয়ে যদি নতুন মাটি দিতে পারি, সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। নতুন মাটির সাথে সারগুলো মিক্স করে ভালো মতো এই মাটিগুলোকে কিন্তু টবের মধ্যে দিয়ে আমরা গাছগুলোকে লাগাতে পারি। আর পুরনো মাটির মধ্যে একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে ওই গাছের কিছু শিকড় আগাছা এগুলো থাকে। তো এইগুলো থাকলে কিন্তু মানে মাটির যে পুষ্টিটা এটা কিন্তু কমে যায়। তো এই পর্যায়ে আমার বউ আবার চলে আসছে আমাকে সাহায্য করার জন্য। তো তার যেহেতু এই কাজগুলোকে খুব ভালোবাসে, তো সে এই কাজগুলো থেকে আর দূরে থাকতে পারলো না। তো বললো যে দাও এইবার আমি করি। তো এরপরে আবার আমি আমার কাজটা শেষ করে আবার ওকে দিলাম। ও আবার সেম টু সেম আমি যেভাবে কাজগুলো করেছিলাম ফার্স্টের দিকে, ও ওইটা ফলো করে ও আবার সুন্দর করে টবের মধ্যে মাটিগুলো দিচ্ছে, গাছগুলো লাগাচ্ছে। আর এই দেখেন, এই টবের মধ্যে যখন আমরা মাটিগুলো দিচ্ছি, এটার মধ্যে কিন্তু কিছু কিছু ময়লা ঢুকে যাচ্ছে। এই ময়লাগুলো, তারপরে যে বড় বড় যে দানাগুলো থাকে, এই দানাগুলো আমাদের পরিষ্কার করতে হবে। তো এইভাবে করে আমাদের যে কয়টা গাছ আছে পর্যায়ক্রমে আমরা এগুলো নামাচ্ছি, নামিয়ে গাছগুলো বের করছি, বের করে আমরা মাটিগুলোকে পরিষ্কার পরিষ্কার করছি। পরিষ্কার করে নতুন মাটির সাথে পুরোনো মাটি মিক্স করে আমরা আবার টবের মধ্যে গাছগুলো লাগাচ্ছি। আর এখন যেহেতু বাংলাদেশে অনেক তাপ, অনেক গরম, এখন গাছের তো কোনো বিকল্প নাই। তো আসলে কি আমাদের সবারই উচিত যে প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে ছোট হোক বড় হোক, সেটা ফুলের গাছ হোক ফলের গাছ হোক, আমাদের গাছ লাগানো উচিত। কারণ আমাদের কিন্তু প্রত্যেকের বাসায় বারান্দা আছে। তো প্রত্যেকের বাসায় যেহেতু বারান্দা আছে, বারান্দার জায়গাগুলো খালি না রেখে আমরা যদি বিভিন্ন গাছগুলো লাগাই, যেমন এর মধ্যে অনেক উপকারী গাছ আছে, যেমন তুলসী গাছ, পুদিনা গাছ, এগুলো লাগাতে পারি, লেবু গাছ লাগাতে পারি, তারপর মরিচ গাছ আছে, সে মরিচ গাছ লাগাতে পারি। আবার ফুল গাছ, বিভিন্ন ফুল, যারা ফুল ভালোবাসেন তারা ফুল গাছ লাগাতে পারেন। এখন মোট কথা হচ্ছে যে আমরা যদি প্রত্যেকেই প্রত্যেকের বারান্দাটাকে যদি সবুজ করার চেষ্টা করি, আমরা কিন্তু এটা পারি। হ্যাঁ, এবং বাড়ির সামনে যদি জায়গা থাকে, বাড়ির পিছনে জায়গা থাকে, আমরা ভাড়া থাকি বা নিজের বাসা হোক বা ছাদে হোক, আমরা কিন্তু গাছ লাগাতে পারি। আমরা আসলে কি, আমরা গাছকে সবাই ভালোবাসি, কিন্তু সবাই ভালোবাসলেও এটার জন্য এটা একটু টাইম দিতে হয়, একটু সময় দিতে হয়। হ্যাঁ, হয়তো এই কারণে অনেকে হয়তো ইচ্ছা আছে কি শখ আছে, কিন্তু ওটা করতে পারেন না। আসলে কি, মানে এই যে বারান্দায় যে আমরা গাছগুলো লাগাই বা গাছের যে পরিচর্যা করি, এগুলার জন্য কিন্তু অনেক বেশি সময় দিতে হয়। আসলে কিন্তু বিষয়টা এরকম না। ধরেন যে সপ্তাহে একদিন, হ্যাঁ, ধরেন আধা ঘন্টা এক ঘন্টা সময় দিলে কিন্তু হয়ে যায়। আর প্রথম প্রথম হয়তো একটু ঝামেলা মনে হইতে পারে, কিন্তু যখন দেখবেন যে আপনি গাছগুলো লাগাইছেন, এই গাছগুলোর প্রতি আপনার একটা মায়ার টান লেগে যাবে। হ্যাঁ, দেখবেন কি ওই টান থেকে দেখবেন কি আপনি তাদের প্রতি যত্ন নেবেন, খুব ভালো লাগবে। এবং আমি মনে করি যে অবসর সময়ে যে আমরা অবসর সময়টা পাই, এই অবসর সময়ে কিন্তু আমরা এই যে গাছগুলো লাগাই বা এটা যত্ন নিয়ে কিন্তু আমরা অবসর সময়গুলোকে পার করতে পারি। যেমন আপনি সপ্তাহে একদিন দুই দিন কিন্তু আমাদের সবারই ছুটি থাকে, তো আমরা এই ছুটির দিনে একটু ভোরবেলা যদি উঠি ঘুম থেকে, অথবা বিকেল দিকে যদি এইভাবে গাছের যত্নগুলো নিই, আমাদের দেখবেন মানসিক একটা প্রশান্তি কাজ করে যখন গাছগুলো বড় হয়। বা ধরেন একটা লেবু গাছ লাগালেন, একটা লেবু ধরলো, অনেক ভালো লাগবে তখন। আবার ধরেন একটা ফুল গাছ লাগালেন, ওই গাছের মধ্যে ফুল ধরলো, তখন কিন্তু খুব শান্তি লাগে। হ্যাঁ, তো এইভাবে করে কিন্তু আমরা কিন্তু যে ছোট ছোট গাছগুলো লাগাতে পারি। আবার ইনডোর প্ল্যান্টও আছে অনেক, যেমন আপনার এই যে মানি প্ল্যান্ট, এগুলো কিন্তু আপনার রুমের ভিতরে বা ডাইনিং স্পেসে, ড্রয়িং রুমে কিন্তু লাগানো যায়। হ্যাঁ, তো এই ক্ষেত্রে হয় কি রুমটা একটু সবুজ সবুজ থাকে, একটা এনভায়রনমেন্টটা সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, তো আমরা যদি এইভাবে করে প্রত্যেকের বাসা বারান্দাটাকে যদি এইভাবে সবুজ করে রাখতে পারি, তাহলে কিন্তু আমাদের বাসার যেমন একটা সৌন্দর্য বাড়ে, আবার দেখবেন যে একটা মানসিক প্রশান্তিও কাজ করে, আবার একটু সবুজ হইল। হ্যাঁ, আর এখন আমাদের যে বাংলাদেশের যে পরিস্থিতি, মানে এখন তো আমাদের মানে ছাদ হোক, বাসার সামনে হোক, রাস্তায় হোক, সব জায়গায় আমাদের কিন্তু গাছ লাগানো উচিত। কারণ কি, যত বেশি আমাদের এই শহরটা সবুজ হবে, তত বেশি কিন্তু আমাদের তাপমাত্রাটা কমে যাবে। তো ভিডিওর এই শেষ পর্যায়ে আমি সবার দোয়া ও সুস্বাস্থ্য কামনা করতেছি। আর আল্লাহ যেন আমাদের এই দেশের তাপমাত্রাটা কমিয়ে দেয়, আমাদের সবার উপর যেন আল্লাহর রহমত বরকত যেন বেশি বেশি করে বর্ষিত হয়। আর সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা চাই। তো সকলকে সালাম জানিয়ে আমি আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।